বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত প্রাচীন একটি শহর, হযরত রূপস রাদিয়াল্লাহু আনহুর পবিত্র তীর্থভূমি, আধুনিক মহানগরীর সমস্ত ছোঁয়া যে মহানগরীতে শিক্ষা, সংস্কৃতি এবং চলমান সকল গণতান্ত্রিক আন্দোলনে যে মহানগরী সবচাইতে বেশি গুরুত্বপূর্ণভাবে সকল আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখে, সেই মহানগরের BNP আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলন, সেই সম্মেলনের বক্তব্য নিয়ে আসবেন, প্রধান অতিথির বক্তব্য রাখবেন চলমান গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশের 20 কোটি মানুষের স্পন্দন, গত 17 বছর লড়াই সংগ্রামে ইতিমধ্যে যিনি একজন দক্ষ নেতা হিসেবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছেন, যিনি তার জীবন দশায় সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রীর জ্যেষ্ঠ সন্তান হয়েও তৃণমূল থেকে গড়ে ওঠা, বেড়ে ওঠা নেতৃত্ব, সেই আজকে বাংলাদেশের মানুষের একমাত্র দিকপাল জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান উপস্থিত আছেন, সভাপতিত্ব করছেন আজকের আয়োজনের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রবীণ রাজনীতিবিদ BNP রাজশাহী মহানগরের আহ্বায়ক এরশাদ আলী ঈশা মঞ্চে উপস্থিত আছেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, পার্টির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, এই আধুনিক রাজশাহী গড়ার রূপকার আজকের আয়োজনের বিশেষ অতিথি জনাব মিজানুর রহমান মিনু, সাবেক এমপি, সাবেক মেয়র। আজকের এই সম্মেলনে যাকে গুরু দায়িত্ব দিয়ে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় রাজশাহী বিভাগের দায়িত্ব দিয়ে, এই রাজশাহী মহানগরের দায়িত্ব দিয়ে অত্যন্ত বিচক্ষণতার সহিত সকল প্রতিকূল পরিবেশকে হাতের ইশারায় আটকে দিয়ে সবাইকে এক কাতারে নিয়ে আজকের এই সম্মেলন অনুষ্ঠিত করেছে সেই আমাদের বীর মুক্তিযোদ্ধা, চলমান গণতান্ত্রিক আন্দোলনে রাজপথের সিপাহশালা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন আজকের এই সম্মেলনের উদ্বোধক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম উপস্থিত। জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ, বিশেষ করে রাজশাহী মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, সদস্য সচিব মামুনার রশিদ, যুগ্ম আহ্বায়কবৃন্দ, জেলা মহানগর, উপজেলা থানা, ইউনিয়ন ওয়ার্ড, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সূর্য সারথীরা এবং রাজশাহীর আপামর সুধীমণ্ডলী যারা এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে প্রিন্ট মিডিয়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যারা সার্বিক সহযোগিতায় আছেন তাদের প্রত্যেককে জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির হয়ে পার্টির চেয়ারপারসন, দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান এবং এই রাজশাহী মহানগরের সকল পর্যায়ের নেতা কর্মীদের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা জানাই শত প্রতিকূল পরিবেশেও দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করে আজকে আমরা একটি অনাড়ম্বর পরিবেশে এই সম্মেলন অনুষ্ঠিত করতে যাচ্ছি এবং সবার ঐকান্তিক প্রচেষ্টায় এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এবং আমাকে একজন আপনাদের ভাই হিসাবে, সাবেক তিনবারের সাধারণ সম্পাদক হিসাবে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ইতিহাসের রাখাল রাজা, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এদেশের মহান স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত বীর সৈনিকেরা হাতিয়ার হাতে নিয়ে যুদ্ধ করে শহীদ হয়েছে, সেই শহীদ মুক্তিযোদ্ধাদেরকে, যে সকল মা বোনেরা সম্ভ্রম হানি করেছেন সেই সমস্ত বীরাঙ্গনাদের এবং চলমান গণতান্ত্রিক আন্দোলনে যে সমস্ত সূর্য সারথীদেরকে আমাদের পাশ থেকে হারিয়েছি তাদের প্রত্যেককে সর্বশেষ ছাত্র জনতার দীর্ঘ প্রায় 36 দিনের আন্দোলনে যারা শহীদ হয়েছে সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ হয়ে চিকিৎসা নিচ্ছেন প্রত্যেকের জন্য সমবেদনা জানাচ্ছি এবং তাদের আশু মুক্তি কামনা করছি। সর্বশেষ আমাদের এই মহানগরীতে জনাব একরামুল হক থেকে শুরু করে ওই আবুল কালাম আজাদ, কবির হোসেন, ব্যারিস্টার আমিনুল হক, আমাদের একলাখ হোসেন, আজিজুর রহমান, সালাউদ্দিন বেবি, কামরুল মনির সহ যে সমস্ত সিনিয়র এবং জুনিয়রদেরকে রাস্তাতে আন্দোলন করেও আমাদের সাথে গুলি খেয়ে যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবার যারা এখনো আমাদের সাথে আছে তাদের আজীবন তাদের সাথে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছি। সংগ্রামী বন্ধুরা, আজকে বাংলাদেশের রাজনীতিতে স্পষ্টত ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের জাল এখনো বাংলাদেশে বিস্তীর্ণ হয়ে আছে। পতিত সরকারের প্রধান শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে পলায়ন করলেও তাদের প্রেতাত্মারা এখনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ওই দুর্নীতি নিয়ে আমাদের গেছে। লেবাসধারীরা 5 তারিখের পরে জাতীয়তাবাদের পতাকা তলে আসার চেষ্টা করছে। ষড়যন্ত্রকারীরা এখনো তারা সরব হওয়ার চেষ্টা করছে। আমরা বলতে চাই, এই সূর্য সারথীদের রক্তের কসম নিয়ে বলতে চাই, যারা আমরা এখনো জীবিত আছি, ইনশাল্লাহ দেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র হলে, BNP কে নিয়ে কোনো ষড়যন্ত্র হলে, জিয়া পরিবারকে নিয়ে কোনো ষড়যন্ত্র হলে, অতীতের ন্যায় রাজপথে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট সরকার নয়, যে কোনো ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানচিত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বকে অখণ্ডত রাখার জন্য আমরা সচেষ্ট থাকব। সংগ্রামী জনতা, বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য রাখবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আর অল্প কিছুক্ষণের মধ্যে উনি এসে হাজির হবে। আমি রাজশাহী মহানগরের তৃণমূলকে একটি বার্তা দিতে চাই। আমরা এই রাজশাহীর পুরানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য সবাই আমরা, আপনারা দেখেন এই যে মঞ্চে সবাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি, সবাই আমরা ঐক্যবদ্ধ, এবং আগামী দিনে আমরা এই অডিয়েন্স সহ সবাইকে ঐক্যবদ্ধ থাকবো। হাত তুলে দেখান, সবাই হাত তুলে দেখান, ঐক্যবদ্ধ থাকবো।
ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করব, এই বলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বক্তব্য রাখবেন। আর নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে ওয়াদাবদ্ধ হয়েছিলাম, আব্দুস সালাম ভাইয়ের কাছে ওয়াদাবদ্ধ হয়েছিলাম, রাজশাহী হচ্ছে সকল রাজনীতির সূতিকাগার, আন্দোলন সংগ্রামের সূতিকাগার। এইখানকার মানুষ যেমন অগ্নি দগ্ধভাবে জ্বলে উঠতে পারে, ঠিক তেমনি সকল কিছুতে সময় মতো ভূমিকা রাখতে পারে। আজকের এই সম্মেলন তারই একটা জ্বলন্ত উদাহরণ। এই বলে আগামী দিনে আমি আপনাদের সাথে পাশে থেকে সব সময় এক ঐক্যবদ্ধ থাকবো। আগামী দিনে যে নেতৃত্ব প্রতিষ্ঠা হবে সেই নেতৃত্বের পাশে সবাই মিলে সহযোগিতা করব, এই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।